নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। Putul Blog Time channel নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে বিকেল থেকেই তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। আর এখন আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। আর পাখিগুলো দেখেছো কি সুন্দর উঠছে। তো আমরা সবাই যত জায়গায় ঘুরতে যাই, কত ভালো ভালো জায়গা আছে, সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাই, কিন্তু নিজের বাড়ি ছাড়া কিন্তু কোথাও শান্তি নেই। আর এই দেখো সন্ধ্যাবেলা আমাদের বাজার চলে এসেছে। আর সন্ধ্যাবেলা বাজারে গেলে না একটু টাটকা সবজিটা পাওয়া যায়, যেহেতু চাষিরা মাঠের থেকে তুলে এনে বিক্রি করে। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে বেলা আটটা। আর এরা দেখো প্রত্যেক দিন আমার ঘরের সামনে সিঁড়িতে এসে শুয়ে থাকবে। তো থাক, আমি ওকে তাড়াবো না, ও রোদ পোয়াচ্ছে, ওরা এবার যাবে কোথায় বলো। আর আমি এদিকে নিয়ে নিয়েছি একটু চালানি মাছ। আর চালানি মাছগুলো দেখবা একটু গন্ধ হয়, তার জন্য আমি গরম জল আর হচ্ছে একটু পাতিলেবু দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। তো ভালো করে পরিষ্কার করা হয়ে গেলে আমি এর মধ্যে একটু হলুদ, কাঁচা সর্ষের তেল আর একটু পাতিলেবু দিয়ে মেখে রাখবো, তাহলে গন্ধটা আর থাকবে না। আর একটু বেশি করে রসুন আর ধনে পাতা দিয়ে এটাকে রান্না করব, তাহলে গ্যাসটা লাগবে না, কেননা চালানি মাছটা গ্যাস লাগলে একদম খেতে ভালো লাগে না। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। আর এদিকে খেসারির শাকটা একটু ভাজা করে নিচ্ছি, বাটা করব। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তবে পরে।